কৃষক ও কৃষাণীবৃন্দ সবাইকে জানাই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে সুস্বাগতম এবং অভিনন্দন। আসলে কৃষি সমৃদ্ধি এবং এই দেশের অর্থনীতির চালিকা শক্তি হচ্ছে এই যে সামনে যে উপবিষ্ট আছেন আপনারা, সেজন্য এই বাংলার এই কৃষকদেরকে স্যালুট জানাই। আসসালামু আলাইকুম। আমাদের এই দেশের অর্থনীতিতে এই যে করোনা মহামারীর সময় একমাত্র কৃষি আমাদের অর্থনীতি কখনোই কিন্তু পঙ্গু হতে দেয়নি। আমাদের কয়েকটা সেক্টর আছে, কৃষি সেক্টর, গার্মেন্টস সেক্টর এবং বিদেশে যারা বিদেশ থেকে যে মূল্যবান রেমিটেন্স নিয়ে আসে এবং আমাদের ওষুধ শিল্প, এই কয়েকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং এর মাঝে এই যে কৃষি সেক্টরটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটি সেক্টর। যাই হোক, রোপা আমন মৌসুমের আমাদের যে বালাই ব্যবস্থাপনা বর্তমানে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটি ইতিমধ্যে আলোচনা করেছেন অতিরিক্ত কৃষি অফিসার, যে বিপিএইচ ব্রাউন প্ল্যান্ট হোপার, যেটা বাদামি গাছ ফড়িং, আর আপনারা যেটাকে বলেন কারেন্ট পোকা বা ফুলকি পোকা, অনেক জায়গায় গুনগুনি পোকা নামে পরিচিত। এটা এত গুরুত্বপূর্ণ যে কারেন্টের শক দিলে যেমন মানুষ তাড়াতাড়ি মারা যায়, এই পোকার আক্রমণ যদি হয়ে যায়, কেউ যদি এটা গুরুত্ব না দেন তাহলে কিন্তু ওই জমি থেকে ফসল উঠানো কঠিন হয়ে পড়ে। সেজন্য আপনারা কিভাবে বুঝবেন, আলোক ফাঁদ, যেটা আমাদের কৃষি অফিস থেকে উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ আপনাদের দেখিয়েছেন যে একটি গামলার মধ্যে একটু সাবান পানি নিয়ে একটি চার্জার লাইট ঝুলিয়ে দিলে সন্ধ্যার পরে, সন্ধ্যার সময় ওই এলাকার ওই জমির পোকামাকড় কিন্তু এখানে আসে, তখন কিন্তু বোঝা যায় যে এই পোকাটা আসছে কিনা। এটা কিন্তু খুবই ছোট ছোট, জমির উপরে দেখে কিন্তু এটা বুঝতে পারবেন না, সেজন্য এটার মাধ্যমে এটা শনাক্ত করতে পারবেন। আরেকটা পদ্ধতি আছে, ধানটা কিন্তু ধান বিলি দিতে হবে, বিলি দিয়ে গোড়ায় লক্ষ্য করতে হবে। উপরে দেখে মনে হবে পেকে গেছে, কিন্তু গোড়ায় যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে এটা কিন্তু বোঝা যাবে। এইভাবে শনাক্তকরণ করার সাথে সাথে এটা ইমিডিয়েট পদক্ষেপ নিতে হবে। আমাদের যে পদক্ষেপগুলোর মধ্যে জমিতে যদি পানি থাকে পানি সরিয়ে দিতে হবে, শুকাই ফেলতে হবে। আরেকটা ই হচ্ছে যে আলু ফাঁদের মাধ্যমে শনাক্তকরণ করবেন এবং এটা বিলি দিয়ে দিতে হবে, জমিটা বিলি দিয়ে দিতে হবে। দুই তিন হাত পর পর, আমরা বলি যে দশ লাইন পর পর এক লাইন গ্যাপ রাখবেন রোপণের সময়, এই জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ। জমিতে আলু বাতাস ঢুকবে এবং রোগ পোকামাকড় কম হবে। এবং আরো যে প্রযুক্তিগুলো সেগুলো বলা হয়, যে যেরকম স্লিপ দেওয়া হয়েছে না, এই অনেক বিভিন্ন ব্লকে অফিস থেকে এরকম স্লিপের মাধ্যমে যে নির্দেশনাগুলো দেখা দেওয়া হচ্ছে সেগুলো আপনারা পালন করবেন। এবং অনুমোদিত কীটনাশক, এর আগে কিন্তু বলা হয়েছে যে সঠিক সময়ে সঠিক মাত্রায় সঠিক ঔষধ হ্যাঁ সঠিকভাবে প্রয়োগ করা। এই বাদামি ঘাসফড়িং এর ক্ষেত্রে আমরা আইসোকার্ব গ্রুপের যে সবসিন মিপসিন, তারপরে ইমিডাক্লোপ্রিড গ্রুপের ইমিটাফ, থাইমোথোক্সাম আছে, তারপরে একতারা, এই জাতীয় যে ওষুধগুলা সেগুলা কিন্তু খুবই কার্যকরী, এগুলা ব্যবহার করতে হবে। প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই এই আপনার যে মেশিনের নজলটা আছে না, নজলটা কিন্তু গোড়ার দিকে দিতে হবে, উপরে প্রয়োগ করলে এটা কিন্তু কার্যকর কম হবে। সেজন্য যেহেতু এটা গোড়ায় রস চুষে খায়।